একশো বিশ করে পিস নাকি?
চারটা মহিষ।
ওপরে চারটা একশো বিশ করে বলছে। আর এ পাশের গুলো এগুলো কি একশো পঞ্চাশ নাকি এখানে আছে?
হ্যাঁ, এখান থেকে একশো পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ এরকম। এটা আপনাদের এই তিনটা মোষ ওনারা পছন্দ করেছে আজিম ভাইরা, এবং দাম দরও এখানে কিছুর জন্য আটকে আছে। মোষ তিনটা দেখেন, মোষের কোয়ালিটি আর আপনাদেরকে দেখায়।
ক্যামেরার সামনে বলছি, মোষ যদি সাতের সাতটা কম হয় বিক্রি নেই।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ছাব্বিশে জানুয়ারি রবিবার আছে সিটি হাটে। আজকে অনেক সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন হয়েছে দর্শক। ওদের বাচ্চার দামটা একটু বেশি আছে, তারপরেও কেমন কালেকশন হয়েছে, দামটা কেমন চলছে সেটা নিয়ে আজ কথা বলবো। তো দর্শক, রবিবারের হাট বড় হাট, চলেন দেখি কথা বলি। আর আজকে কিন্তু হাটে আমাদের সাভার থেকে সাবস্ক্রাইবার ভাই আসছে, উনি মোষ কিনবে দু তিনটা ছোট ছোট বাচ্চা কিনবে এরকম চিন্তা ভাবনা করে আসছে। তো ওনার মোষগুলো কেমন কেমন কিনছে, কেমন কি কিনছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমরা কয়েক জায়গায় দামও বলেছি কিন্তু, ঠিক আছে, সে সকল দামগুলো নিয়েও আপনাদের জানাবো, আপডেট জানাবো। তো চলুন দেখে কি হলো শেষ পর্যন্ত দেখে আসি। এই যে দেখেন যে এই ভাইরা আসছে, হ্যাঁ আজিম ভাই, উনি মূলত মোষ কিনবে এই জন্য আসছে। যে ভাইয়ের সাথে আরো ওনার সব লোকজন আসছে।
মুর্রা মুর্রা
এই যে এখানে একটা মোষ দেখতেছি, আমরা তিনটা মোষ দেখেছি, হ্যাঁ তিনটা মোষ ভাই খুব পছন্দ হয়েছে।
মাথায় নিতেন সব একই মাথার মহিষ সব।
মুর্রা মুর্রা।
তো দেখেন এখানে একটা মোষ দেখাশোনা চলছে, দাম দর হচ্ছে, দেখি শেষ পর্যন্ত কত কি হয়। আসলে ক্যামেরার সামনে অনেকে দাম ভাঙতে চায় না, যার কারণে ক্যামেরাটা বন্ধ রাখতে হয়। এই মাথাগুলো দেখেন, আমি বাজার এর ভিতরে আজকে ওনাদের কেনাকাটাটা দেখাবো এবং বাজার দরটা এর ভিতরে দেখাবো, ঠিক আছে? আপনারা একটু কম্প্রোমাইজ করে দেখে নেবেন আশা করছি। দর্শক, এই যে এই তিনটা মোষ ওনারা পছন্দ করেছে আজিম ভাইরা, এবং দাম দরও এখানে কিছুর জন্য আটকে আছে। মোষ তিনটা দেখেন, মোষের কোয়ালিটি আর আপনাদেরকে দেখায় দর্শক। এই যে এগুলো হচ্ছে মোষের কোয়ালিটি, মোষের মাথাগুলো দেখেন, মাথাটা আমার স্পেশালি মাথা পছন্দ হয়েছে, মাথাগুলো বড় বড় সাইজের মাথা। এই যে দেখেন মোষের মাথা, মানে জাত জাত নিয়ে কথা বলার অপশন নাই আসলে। হ্যাঁ, আমি সব নাড়াচাড়া দেখছি। এই যে এই পাশের মোষগুলো আছেন, এগুলো একসময় ভালো একটা সাইজ আসবে, মানে দাঁত হওয়ার আগে এগুলো ভালো ওজন চলে আসবে, ঠিক আছে? সেই মোষের মোষ কিন্তু। হ্যাঁ, তো দামটা আমি আপনাদেরকে বলি, এরা ব্যাপারে ব্যাপারে যে আছে উনি এক লাখ পনেরো থেকে নাইনতে আনতে শেষ পর্যন্ত এক লাখ সাত আট পর্যন্ত আসছে, আর উনি এক লাখ উঠেছে। এই হচ্ছে বিষয় দর্শক, নব্বই থেকে এক লাখে উঠেছে, এই অবস্থাতে আছে। এখন শেষ পর্যন্ত কি দামে কি হয় দেখি। ও ভাইদেরকে দেখে নিয়ে এসে ওখান থেকে ভাইরা ওইখানে দেখা দেখছে, দেখি ওইখানে আবার কেমন কি হয়ে গেল নাকি। হ্যাঁ, এই যে দেখাচ্ছে, নামাই নামাই দেখাচ্ছে আজিম ভাইকে। ভাই পছন্দ হয়?
হলো ঝোলা মহিষ।
হ্যাঁ, মোটামুটি পছন্দ হয়েছে। এখানে দুইটা দেখলাম, এই দুইটা।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে, মোটামুটি পছন্দ হয়েছে।
হ্যাঁ, মোটামুটি হয়। তোমার পাশে যেগুলো দেখছিলাম ওইটার চেয়ে একটু এটা ছোট, এইটা আবার একটু বড়।
হ্যাঁ ছোট আছে, হ্যাঁ ও পারেরটা
এইটা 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 এইটা
এটা এটা বান্ধব ভাই, এটা বান্ধব।
বান্ধেন
একটা টাকা খোলো।
দেখেন এই যে এই মহিষগুলো দর্শক দেখছি।
দেখেন মই দেখেন, ওই দেখেন, ওই দেখো তারপরে মই দেখেন, এটা আমার কাছে খোঁজা মোজা কিছু পাবেন না আপনি। বনবীর বেটা ভাই নাকি ওরা কারণটা
আপনারা দর্শক বলেন দেখি কোন মহিষগুলো ভালো, আপনারা একটু বলেন দেখি, কমেন্ট করবেন, হ্যাঁ কোন জোড়াটা ভালো হয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা এটা ক্যামেরা অফ করে দামি দামি কথা বলি, ঠিক আছে দর্শক। দর্শক এই যে দেখেন অনেকগুলো কিন্তু বর্ডারি মাল আছে, এগুলো সব জেলখানা মহিষ, মানে এগুলো সব ইয়াতে ছিল, আপনার ধরা পড়েছিল, দিয়ে ওইগুলো সব ছিল একদম শুকনা হাড্ডি। তো দেখেন এই সাথে সাথে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী ভাইরা আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি শেরপুর থেকে।
শেরপুর থেকে। কি মোষ কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসছি মহিষ।
কিভাবে আসা হলো?
এই আপনার ভিডিও দেখলাম, দেখার পরে আসলাম।
সিটি হাটে কখনো আসছেন?
না
না, আজকে first time.
First time সিটি হাটে? যাক মাশাআল্লাহ। দর্শক এটা সাকসেস আমাদের একটা, যে আমাদের ভিডিও দেখে কেউ যখন হাটে আসে, কেনুক না কেনুক সেটা পরের সাথে দামে হইতে পারে নাও হইতে পারে, কিন্তু উনি আসছে, এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। ভালো লাগলো আপনাদের কাছে। ভাই আপনার নাম কি হলো?
আমার নাম শামীম।
শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে সিটি হাটে welcome. হাটে অবশ্যই কালাভুনা টেস্ট করে যাবেন ইনশাআল্লাহ। আর দেখেন শেষ পর্যন্ত হাট তো শুরু হলো মাত্র, হ্যাঁ দুপুর একটা বা দুইটার দিকে আপনার রম একদম রমরমা ব্যবসা শুরু হয়ে যাবে, দেখবেন আপনি ইনশাআল্লাহ দেখতে পাবেন, ঠিক আছে।
এসব ধন্যবাদ। ওকে।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা তো দর্শক আমরা আমাদের কালেকশন নিয়ে কথা বলি, হাটের কালেকশন গুলো দেখেন কি পরিমাণ কালেকশন হয়েছে আজকে সিটি হাটে। সুবহানাল্লাহ। হুম, এই তো ভালো আছেন। দেখেন দর্শক, ব্যাপারীর সাথে আমরা কথা বলি। ব্যাপারী সাহেব কেমন আছেন বাবাজি?
আছে কেউ ভালোই প্রতি হাটে তো
আচ্ছা হ্যাঁ হাটে এটা তো আমাদের কাজ।
ওইটাই কাজ।
দাম দর কেমন আজকে, বাজার কেমন?
বাজার তো মানুষজন কম রে বাবা, দেখতে পাচ্ছি কম, কেবল শুরু হলো।
শুরু হলো তো কেবল। হ্যাঁ আপনার কালেকশন কয়টা?
আমার কালেকশন আজ মোষ আছে পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। আচ্ছা এখানে আপনাদের দাম কত থেকে কত পর্যন্ত আছে আপনার এখানে?
এখানে জোড়া সত্তর থেকে জোড়া দুশো বিশ পর্যন্ত আছে।
হ্যাঁ সত্তর থেকে দুশো বিশ পর্যন্ত। এগুলো কাস্টমার মাল?
হুম, কাস্টমার মাল।
কাস্টমার মাল দর্শক, এগুলো সব কাস্টমার মাল কিন্তু, ঠিক আছে। এগুলো সব জেল খেটে এসছে।
খাওয়া দেখেন, শরীর দেখেন, খাইতে পাইনি, আর এখন যা দিবেন তাই খাই ফেলবে, খালি রুচি ফিরাইতে হবে, এই হচ্ছে বিষয়। একটা ভালো জাত মানের মোষ কিন্তু এগুলো হবে একটা সময় ইনশাল্লাহ। তবে হাইটটা দেখেন, হাইট একটা মোষ কেনার সময় অবশ্যই মোষের হাইট, তারপরে জাত মানের জন্য মাথা বিবেচনা করবেন দর্শক। এই যে একটা মাথা দেখা এখানে আমি আপনাদের স্যাম্পল হিসাবে, এই যে মাথা দেখেন, শিং দেখেন, দেখবেন অবশ্যই। এই যে মাছের মোষের চামড়া দেখতে হবে, চামড়া পাতলা না মোটা, হ্যাঁ এটা দেখতে হবে। যেমন এটা একটু মোটা আছে, এই যে এই যে দেখেন চামড়া গো, এই দেখেন চামড়া দেখেন, হ্যাঁ এই চামড়া দেখাচ্ছি, এই যে চামড়া দেখেন, এই যে। তো এগুলো দাম নিয়ে কথা বলি। তো ওই যে এগুলো কত কি রাখা যাবে, মানে একটা দাম বলেন, একটা এক একটা পিচে লটে দেখা যাচ্ছে
মোষ তো মেলা রকম আছে, এক একটা এক এক রকম দাম আছে।
আছে আর যেমন।
যেমন এই এই আটটা হুঁশ
আচ্ছা এই জোড়া কত নেবেন বলেন দেখি।
এরকম করে হয় না, এরকম করে হয় না।
না না জোড়া কত নেবেন বলেন, দাম চাচ্ছেন একটা
এই জোড়া দুশো পঁয়তাশি।
দুশো পঁচাশি চাচ্ছেন।
হুম, হবে অবশ্যই।
আচ্ছা বেচা কেনা কম বেশি হবে অবশ্যই, দাম দর আছে।
হুম,
দুশো পঁচাশি চা হচ্ছে, এক লাখ চল্লিশের উপরে দাম আছে। আর ওই যে ওই পাশে ওগুলো ছোটগুলো, এগুলো এগুলো কি একশো বিশ করে পিস নাকি?
ওগুলো একশো বিশ, চার চারটা ভুঁস।
ওপারে চারটা একশো বিশ করে বলছে। আর এ পাশের গুলো এগুলো কি একশো পঞ্চাশ নাকি এখানে আছে?
হ্যাঁ, এখান থেকে একশো পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ এরকম। একটা আপনাদেরকে যাচ্ছি হিন্ট দিচ্ছি, অনেকে এখানে ক্রেতারা আছে, ওনারা দেখতেছে, দেখেন ওনারা কিনবে, অনেকে কিনতে আসছে, দাম দর চলছে। আসলে সবসময় সব দাম ফাটানো যায় না। দাঁতে কি এগুলো হয়েছে বাবাজি?
দু দাঁত চার দাঁত।
দু চার দাঁত, মানে দাঁতের মোষ, দাঁতের মোষ নেওয়াটাই ভালো আমি মনে করি। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা। আপনার ফোন নাম্বারটা একটু দেন না।
Zero one seven six double seven six double seven four five.
Zero one seven six double seven six double seven four five. আপনার নাম?
Mohammad Sadiqul Islam.
Mohammad Sadiqul Islam. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সিটি হাটে আপনি ব্যবসা করতে আসছেন, আপনাকে welcome জানাই সিটি হাটের পক্ষ থেকে। দর্শক এই যে দেখেন, আচ্ছা আরো কালেকশন আছে আমি দেখাচ্ছি, এর ফাঁকে ফাঁকে আজিম ভাইদের মালগুলো হচ্ছে কিনা আমি সেটা দেখাবো। দর্শক যে আমি সকালে আসতে একটু দেরি করেছিলাম, দেরি বলতে তা তো সকালেই আসছি। তো এই দুটা মোষ আজিম ভাইদের পছন্দ হয়েছিল নাকি, তো এই দুটা মোষ পছন্দ হয়েছিল, ওখানে দাম দর করেছিল, অল্প কিছু দামের জন্য নেয়নি, আমাকে দেখাবে বলে রাখছিল। এই ফাঁকে হাটের ফোরা পাটে কিনে নিয়েছে, শিয়াব ভাইয়ের কাছ থেকে নিয়েছিল, বুঝছেন। এই যে এই দুটা মোষ, এই দুটো আপনার এখন দাম কেমন কি যাচ্ছেন
এখন দাম বলে না কেউ।
বলেনি? আপনি চাচ্ছেন কত? আপনার চাওয়া দাম তো আছে, ব্যবসা করছেন আপনি।
আরে আমাকে বলেন, আমি বলছি পারবে না।
না আপনি বাদ ঘটেন, আপনি বেঁচে দিয়েছেন, আপনি বাদ।
ওকে বলো, ওকে বলো, ওকে বলো।
না না এই শুনেন, কি বলছেন, বেচবেন না
পঞ্চান্ন, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি যাচ্ছে, পঞ্চান্ন যাচ্ছে, ঠিক নাই।
কি? কি দুশো জোড়া দুশো পঞ্চান্ন চাচ্ছেন? হম দুশো পঞ্চান্ন চাচ্ছে জোড়া। দাঁত হয়েছে? দাঁতে হয়নি, তারপরে দাম চাইলে হবে বলেন তো।
হবে না, দেশে পাইছে দাম।
দর্শক এই যে পাশে আরো বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা আছে। ভাই আপনার এগুলো কি জাতের বাচ্চা এগুলো? কেলো মুরব্বী? মুরব্বী নায়ের ভিতরে। এই বাচ্চাগুলো একটু ভালো ভালো কোয়ালিটির বাচ্চা আছে দেখা যাচ্ছে। এই সকল বাচ্চাগুলোর দাম আসবে আপনার এক লক্ষ দুই তিন পাঁচের ভিতরে দাম আসবে। দাঁতে কিন্তু এগুলো হয়নি, ঠিক আছে? ওনারা কথা বলবে না, না বলুক। এই যে দর্শক এই পাশে আরো বেশ কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলো মনে করেন যে মোটামুটি এরকম দামই আসবে। হ্যাঁ, এগুলো চাইলে এগুলো দেখতে পারেন। হুম দর্শক দর্শক
দেন গা চলে আছে ভাইরা,
শেষ পর্যন্ত তিন করে বলা হলো, তাও দিবে না উনি, কথা হলো। দর্শক শেষ পর্যন্ত তিন পর্যন্ত বলা হলো। দেখেন ওই মহিষ তিনটা দেখেন তিন করে বলা হলো।
বুলতেন ভাইকে বলতেন
বলেন আমাকে সরাসরি বলেন কত করবেন, ক্যামেরার সামনে বলেন।
কি বিলবো কি বিলবো
ক্যামেরার সামনে বলছি, মোষ যদি সাতের সাতটা কম হয় বিক্রি নাই, লেখে নিতে হবে আপনাকে সাত হাজার করে দাম।
হ্যাঁ হ্যাঁ
কি বিলবে?
সাত। হ্যাঁ চলেন আজিম ভাই। বকনা বাচ্চা, সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা এসেছে তো, পালের বাচ্চা।
খালি দেখাল মাল দেখাল করার
এই দেশাল এগুলো কত করে বাচ্চা?
বাপ আজ বাজার বাল হালকা, আজ খালি দেড়শো জোড়া, একশো ষাট জোড়া। আজ বাচ্চা খুব হালকা দামে, একশো ষাট দেড়শো, ভালো ভালো
আচ্ছা একশো ষাট জোড়া, ঠিক আছে। সত্তর পঁচাত্তর ষাটে হবে না? ষাটে পিছে, ষাটে পিছে হবে না? একশো বিশে হবে না জোড়া?
না না একশো পিসে হবে না, একশো পিসে জোড়া নাই।
তিরিশ হবে,
একশো পঞ্চাশ বেশি তাই দিচ্ছে না, তিরিশও নাই জোড়া, বলছে তা তো দিচ্ছে না।
তিরিশ আছে, তিরিশও নাই, আবার পঞ্চাশও দিবে না, সত্তর না আশি হাজার টাকা পিস নেবে দেখা যাচ্ছে।
আসেন আসেন, একশো সত্তর দাম, দেড়শো দাম বেশি, আমাকে দিচ্ছে না।
আচ্ছা দেখেন বেচেন শেষ পর্যন্ত কি হয়। দর্শক আজকে হাটে দাম একটু বেশির কারণে হচ্ছে না, মানে ওই যে মহিষ বলছিলাম না আজিম ভাইরা দেখছিল, আজিম ভাইরা ওই মহিষটা শেষ পর্যন্ত মানে তিন লাখ টাকা থেকে তিন লাখ পাঁচটা পাঁচ হাজার উঠছিল মোটামুটি, তাও দিবে না উনি, পনেরো নেবে। তো যাই হোক উনি শেষ পর্যন্ত অসন্তুষ্ট হয়ে মানে হাটে মহিষ কিনবে না, চলে যাচ্ছে, ফিরে যাচ্ছে। এখন ফেরার পথে যদি কিছু হলে হলো, না হলে নাই চলে যাবে। তো দর্শক এই যে এরকম আজকে হাটে কালেকশন হয়েছে, কালেকশন মোটামুটি হয়েছে, কিন্তু দামটা একটু বেশি আছে। হ্যাঁ মানে মহিষ প্রতি পাঁচ হাজার সাত হাজার টাকা দাম বেশি যাচ্ছে, এই হচ্ছে বিষয় হাটের।
তিন দাম বলছে। শুনেন, আমরা সকাল থেকে দাম করছি বাড়া। না না এই জন্য আপনার কাছে
ওরা কাস্টমার ঠিক আছে। আচ্ছা ওই কথা বলুক। তো দর্শক ওই মহিষগুলো শেষ পর্যন্ত আমরা এক লাখ পাঁচ করে দাম বললাম, তাও উনি দিল না। মানে প্রথমে কিন্তু পাঁচ বলেছিল, হ্যাঁ পরে এখন মানে পার্টি আরেকজন ফিরে গেছে, মানে দাম বেড়ে গেছে, দিয়ে দিল না, আরেকজনের কাছে বিক্রি করে দিল।
এই ষাট ষাট।
কততে বিক্রি করলো বলছে না, দেখ বাদ ওটা হলো না, দেখ।